জি ওই সময় দেখা করে যাবো কি সব বন্ধ হয়ে যাচ্ছে পরিষ্কার তো সে করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে তো আমি দুটার পর একটু এসে সমস্যা দেখা করে যাবো জি আচ্ছা জি জি অবশ্যই আমি একটু সিঙ্গাপুর যাব যেতে যাচ্ছিলাম হ্যাঁ যাও যাবো না কেন আর আমি কি করতে মানা করছি কারণ প্রতিটা ওয়াজ ওয়াজে আমি এয়ারপোর্টে চলে আসছি কিন্তু জিও তো এখনো হয়নি বলে এখানে ইয়ে করছে না

I don't know if